কাশ্মীর এক নাম, যে নাম শুনলেই মনে পড়ে যায় তুষার আচ্ছাদিত পাহাড়, নীলচে লেক আর ফুলের বিস্ময়কর উপত্যকা। এক নাম যার জন্য বিখ্যাত লেখকরা বলেছিলেন এটি পৃথিবীর বুকে লুকিয়ে থাকা স্বর্গ। আজ আমরা চলেছি কাশ্মীরের গল্প খুঁজতে, সৌন্দর্যের, ইতিহাসের এবং মানুষের জীবনের গল্প। কাশ্মীর হলো প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। উঁচু উঁচু বরফ ঢাকা পাহাড়ের মাঝখানে সবুজের উপত্যকা যেন স্বপ্নের মতো। শীতকালে কাশ্মীরে পরিণত হয় তুষারের রাজ্য, আর গ্রীষ্মকালে রঙিন ফুলের বাগান কাশ্মীরকে সাজিয়ে তোলে এক অনন্য সৌন্দর্যে। ডাল লেক, নাগিন লেক এবং বিশাল বিশাল তৃণভূমি যেমন বেতাব ভ্যালি, পহেলগাম, প্রতিটি জায়গায় রয়েছে প্রকৃতির নির্ভেজাল ছোঁয়া। আর শ্রীনগরের হাউসবোট এবং শিকারাগুলো, যেগুলো যেন কাশ্মীরের জীবন্ত পোস্টকার্ড। কাশ্মীরের ইতিহাস প্রায় দুই হাজার বছরের পুরনো। প্রাচীন সময় থেকে কাশ্মীর ছিল ধর্ম, শিক্ষা, সংস্কৃতির এক কেন্দ্র। চৌত্রিশ শতকে কালহন তার বিখ্যাত রাজতরঙ্গী গ্রন্থে কাশ্মীরের ইতিহাস লিখেছিলেন। কাশ্মীর বুকে শাসন করেছেন হিন্দু রাজারা, বৌদ্ধ সন্ন্যাসীরা, মুসলিম সুলতানেরা এবং মোগল সম্রাটরা। বিশেষ করে মোগল সম্রাট জাহাঙ্গীর, যিনি প্রেমে পড়েছিলেন এই ভূস্বর্গের। তিনি বলেছিলেন, যদি পৃথিবীতে কোনো স্বর্গ থেকে থাকে তবে তা এখানেই, এখানেই, এখানেই। মোগলরা এখানে তৈরি করেছিলেন বিখ্যাত শালিমার বাগ, নিশাত বাগ, যেখানে দাঁড়িয়ে আছে শত শত বছরের ইতিহাসের সাক্ষী হয়ে। কাশ্মীরের মানুষের জীবনযাত্রা আর সংস্কৃতি এক বিশেষ রঙে রাঙানো। কাশ্মীরি খাবার যেমন রোগন জোশ, কাশ্মীরি পোলাও আর কাওয়ান চা, এদের স্বাদ আলাদা করে চিনিয়ে দেয় এই ভূখণ্ডকে। কাশ্মীরের হস্তশিল্প বিখ্যাত। পশমিনা শাল, কার্পেট, কাগজের মাসা, কাঠের কারুকাজ, প্রতিটি শিল্পকর্মে ফুটে উঠেছে শত শত বছরের অভিজ্ঞতা আর পরিশ্রমের গল্প। এখানকার ঐতিহ্যবাহী পোশাক ফিরান, গানের ধারা, সুফি সঙ্গীত সব মিলে এক ভিন্ন সংস্কৃতির পরিচয় গড়ে তুলেছে। কিন্তু কাশ্মীরের ইতিহাস কেবল সৌন্দর্য আর শিল্পের ইতিহাস নয়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর কাশ্মীর এক বিতর্কের কেন্দ্র পরিণত হয়। ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষ, যুদ্ধ আর সীমান্ত বিভাজন কাশ্মীরকে শান্ত জীবনে এনে দিয়েছে দীর্ঘস্থায়ী অস্থিরতা। লক্ষ লক্ষ মানুষ হারিয়েছে ঘরবাড়ি, পরিবার। কাশ্মীরি পণ্ডিতদের নির্বাসন, সন্ত্রাসবাদ, সেনা উপস্থিতি সব মিলে কাশ্মীরের বাস্তবতা হয়ে উঠেছে অনেক কঠিন। তবুও এইসব কষ্টের মাঝেও কাশ্মীর আশা ধরে রেখেছে শান্তির, উন্নতির আর সম্মানের জন্য।
আজকের কাশ্মীর পরিবর্তনের পথে হাঁটছে, পর্যটকরা আবার ফিরে আসছে, নতুন প্রজন্ম শিক্ষা, প্রযুক্তি আর নতুন উদ্যোগের মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ গড়তে চায়। কাশ্মীরের নতুন রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল এগুলো প্রতীক এক নতুন শুরুর। তবে প্রকৃত শান্তি পেতে হলে এখনও প্রয়োজন আন্তরিক প্রচেষ্টা, আস্থা এবং ভালোবাসা। কাশ্মীর একটি ভূখণ্ড যা একদিকে অফুরন্ত সৌন্দর্য আর অন্যদিকে অফুরন্ত সহনশীলতার প্রতীক। এই উপত্যকার বাতাসে মিশে আছে হাজার বছরের ইতিহাস, যুদ্ধের করুণ সুর আর ভবিষ্যতের মিষ্টি স্বপ্ন। কাশ্মীর শুধু একটি জায়গা নয়, এটি এক অনুভূতির নাম, যেখানে প্রতিটি তুষারের ফোঁটায়, প্রতিটি নদীর স্রোতে, প্রতিটি মানুষের চোখের হাসিতে লেখা আছে এক অনন্য গল্প, এক স্বপ্নের গল্প, পৃথিবীর এক টুকরো স্বর্গের গল্প, কাশ্মীরের গল্প।